আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন রান্না নিয়ে আসলাম। এখানে আমার বারান্দার কিছু তাজা পাতা আছে, শাক শাক পাতা, যেমন আলু শাক, লাউ শাক এবং পুঁই শাকের পাতা। আর এখানে আমি নিয়েছি লাউয়ের খোসা। লাউয়ের লাউয়ের খোসাগুলোকে আমি সামান্য পানি দিয়ে সেদ্ধ করে নেব এবং সাথে এই তাজা আমার বাগানের শাকগুলো দিয়ে দিয়েছি। সাথে একটু লবণ দিলাম। সাথে একটু লবণ দিয়ে এগুলোকে সেদ্ধ করার জন্য ঢেকে বসিয়ে দেব। তো এগুলো সেদ্ধ হতে থাকবে। কিছুটা সেদ্ধ হয়ে গেলে এগুলোকে নামিয়ে আমি এভাবে একটা হামালদিস্তা দিয়ে ছেঁচে নিয়েছি। এভাবে ছেঁচে নিলে ভালো হয়, কারণ ব্লেন্ড করলে একেবারে বেশি পিষে যায়। তো এভাবে ছেঁচে নিলাম। এখন এগুলোকে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে ফ্রাই প্যানে ভেজে নেব। এবং শুকনা মরিচ আজকে আমার বাসায় ছিল না, তাই দিতে পারিনি। শুকনা মরিচ দিলে আরও ভালো লাগে। সবগুলো দিয়ে উপকরণ ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে এটাকে ভেজে নিলাম। এবং এই দেখেন কি সুন্দর ভর্তাটা হয়েছে। গরম ভাতের সাথে এটা দারুণ লাগে। রান্নাটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। বাই।